হ্যালো আসসালামু আলাইকুম গাইস, Meherab Farming থেকে মেহরাব বলছি। কীভাবে বিজ্ঞানসম্মত নিয়মে মুরগির শেড জীবাণুমুক্ত করতে হয় চলুন জেনে নিই। প্রথমেই আপনার পুরো শেডটি পানি দিয়ে ধুয়ে নিতে হবে। কোনো জায়গায় যদি মল থেকে যায় তাহলে সেখানে আপনার বল, বেলচা বা আপনার কোদাল দিয়ে শেষে মলটা উঠে ফেলতে হবে। আর এটা আমার হলো এটা আপনার মাচা সিস্টেমের শেড। আপনারা যারা মাচা সিস্টেমের শেড করবেন তারা একটু ভালো করে ধুয়ে নিন। ধুয়ে নেওয়া হয়ে গেলে তারপর আপনার পুরো শেডের পর্দা ফেলিয়ে দিয়ে তারপর আপনার জীবাণুনাশক গুলে, জীবাণুনাশক যে কোনো কোম্পানির জীবাণুনাশক ইউজ করতে পারেন আপনারা। যেরকম আছে আপনার টিম সেম আছে, তারপর রেনা বিকেসি আছে, যে কোনো আপনার জীবাণুনাশক গুলে সম্পূর্ণভাবে আপনার শেডে আপনার স্প্রে করতে হবে এই উপরে নিচ সব জায়গায়, জানি পুরো পুরো সেটি একদিনের জন্য ফেলে রাখতে হবে, পানি যেন শুকায়। শুকানো হয়ে গেলে পুরো ফার্মে আমরা ফ্লেম গান চালিয়ে দেব, যেন সম্পূর্ণ শেডের যে ভাইরাসগুলো হয় সেগুলো যেন পুড়ে মারা যায়। এটা হলো ফ্লেম গান, এটি পোলট্রির ভাইরাস মারার যন্ত্র। পোলট্রির কিছু কিছু ভাইরাস আছে যেগুলো আগুন ব্যতীত মরে না, যেমন Ranikhet, Gumboro, bird flu, mycoplasma, salmonella ও অন্যান্য রোগ যেগুলো আগুন ব্যতীত মরে না। যেমন আপনি যখন প্রথম শেড উঠান তখন কিন্তু আপনার তেমন সেরকম প্রবলেম হয় না, ওই শেডটা কিন্তু খুবই মেডিসিন খরচ কম লাগে, আপনার ঘরটা কিন্তু তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্টভাবে জীবাণুমুক্ত থাকে। যখন তৃতীয় দ্বিতীয় শেড উঠান তখন কিন্তু শেডে মোটামুটি প্রবলেম থাকে। তৃতীয় শেডের কালে কিন্তু আপনার মুরগির কিন্তু প্রবলেম লেগেই থাকে লেগেই থাকে। আপনি চুন ব্লিচিং পাউডার মারেন তবুও কিন্তু আপনার মুরগির ঘরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্টভাবে জীবাণুমুক্ত হয়নি। কিন্তু আপনার এই যে ফ্লেম গান, এবং এই ফ্লেম গান বাইরের দেশে আপনার ফ্লেম গান বাইরের দেশ কিন্তু এইভাবে কিন্তু জীবাণুমুক্ত করে। বাইরের দেশে যে আপনার কন্ট্রোল সেট, বড় বড় যে শেড আছে সব শেডে এইভাবে আপনার জীবাণুমুক্ত করে আগুন দিয়ে। আমরা কিন্তু আগে জানতাম যে আপনার আগুন দিয়ে যে কোনো ভাইরাসই কিন্তু মারা যায়। আপনার আগুন এমন একটা জিনিস, আগুন দিয়ে যে কোনো ভাইরাসই মারা যায়। আপনার এই যে ফ্লেম গানটা দেখেন না, এই ফ্লেম গানটা কিন্তু আপনার বাংলাদেশে আসেনি, এটা আমি নিজে বানাইছি। এটা নিয়েও আমি কীভাবে বানাইছি এটা নিয়েও একটা ভিডিও পাবলিশ হবে ইনশাল্লাহ, পাবেন সামনে। যারা মাচায় পালেন মুরগি বা ফ্লোরে পালেন তাদের জন্য এই টেকনিকটা আপনার যে চুন ছিটিয়ে মারার জন্য আপনার হাফ লিটার বোতল মাঝখান থেকে কেটে নিতে পারেন, মাঝখান থেকে একটু ছোট করে কেটে নিতে পারেন, কেটে আপনার এভাবে সম্পূর্ণ জায়গা ছিটিয়ে ছিটিয়ে দিতে পারেন। তাহলে কী হবে, আপনার এই যে আপনার চুন এক জায়গায় বেশি করে পড়বে না। কিন্তু এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের কাজে লাগে তাহলে একটি অবশ্যই একটি লাইক করে দিন, আর সাবস্ক্রাইব তো করবেনই ইনশাল্লাহ। ভিডিওটি ফাস্ট করে দিলাম, আপনারা দেখে এনজয় করেন।